আসসালামু আলাইকুম। আমার সমকালীন পরিস্থিতিতে ইসলামী গণতান্ত্রিক রাষ্ট্র দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই নামে লেখাটি ইসলামিক গণতন্ত্রের উপর বারোটি ও ইসলামিক গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোটের উপর তিনটি, মোট পনেরোটি ভিডিওতে ইউটিউবের ইসলামিক গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান এই চ্যানেলে আমার বক্তব্য ইতিপূর্বে আপনাদের সামনে উপস্থাপন করেছি। যারা আমার এই সমস্ত বক্তব্য এবং ইসলামিক গণতন্ত্র ও গণভোট পছন্দ করে লাইক দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, মূল্যবান কমেন্টস প্রদান করেছেন ও শেয়ার করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখন এই লেখার পর্ব চার অষ্টম খণ্ডের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচনের উপর পরবর্তী বক্তব্য পর্ব চারের নবম খণ্ডে আপনাদের সামনে উপস্থাপন করছি। পর্ব চার নবম খণ্ড, ইসলামিক গণতন্ত্র খলিফা নির্বাচন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করায় মুসলমানগণ নতুন করে উজ্জীবিত হয়ে উঠলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে ইসলাম ধর্ম প্রচারের কাজে সহযোগিতা করতে লাগলেন। এক পর্যায়ে এসে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই, যদিও জীবিত থাকি কিংবা মরে যাই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, তোমরা জীবিত থাকো কিংবা মরে যাও, তোমরা সত্যের উপরে রয়েছ। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গোপনীয়তার আর কি প্রয়োজন? সেই সত্তার শপথ যিনি সত্য সহকারে আপনাকে প্রেরণ করেছেন, আমরা অবশ্যই গোপনীয়তা বাদ দিয়ে বাইরে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে সম্মতি দিলেন।
অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে দুই সারিতে লাইন করে বের হয়ে মুসলমানগণ পবিত্র কাবা শরীফের দিকে এগিয়ে চললেন। দুই সারির একটির সামনে ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর অন্যটির সামনে ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফের কুরাইশগণ অকল্পনীয় এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেল। মিছিলটি ধীরে ধীরে কাবা শরীফে পৌঁছল। কাফেরগণ পথে বাধা দিতে সাহস পেল না। তারা হতবাক পাথরের মতো নিশ্চল নিস্তব্ধ হয়ে ঘটনাটি দেখতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে কাবা শরীফে দু রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ করে সকলকে নিয়ে তিনি আগের মতোই ধীরে ধীরে মিছিল করে ফিরে গেলেন। এই প্রসঙ্গে হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যতদিন পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেননি, ততদিন পর্যন্ত আমরা সাহাবীরা কাবা শরীফে নামাজ আদায় করতে সাহস করিনি। এইভাবে এই প্রথমবারের মতো মক্কার কাফের কুরাইশরা মুসলমানদের থেকে প্রকাশ্য চ্যালেঞ্জের সম্মুখীন হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পর মক্কা ইসলাম প্রকাশ্য রূপ নেয়। এই অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক উপাধিতে ভূষিত করেন। ফারুক শব্দের অর্থ হচ্ছে সত্য ও মিথ্যার মধ্যে প্রভেদকারী। এই উপাধি দেওয়ার কারণ হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে কুফর ও ইসলামের মধ্যে প্রকাশ্য প্রভেদ দৃষ্ট হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম ধর্ম গ্রহণ করার পর মুসলমানগণ প্রকাশ্যে মক্কায় ইসলাম ধর্ম প্রচার এবং কাবা শরীফে প্রকাশ্যে নামাজ পড়া শুরু করে দেয়। এতে মক্কার কাফের কুরাইশগণ তেমন একটা বাধা না দিলেও তারা মুসলমানদের উপর নির্যাতনের মাত্রা তীব্র করতে থাকে। এই অবস্থার মধ্যে মদিনার একদল বিশিষ্ট পৌত্তলিক ইসলাম ধর্ম গ্রহণ করেন।
তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় আসার আমন্ত্রণ জানান। তারা ইসলাম ধর্ম প্রচারেও তাহাকে সর্বপ্রকার সহযোগিতা করার এবং ইসলাম রক্ষার জন্য প্রয়োজন হলে যুদ্ধ করারও প্রতিশ্রুতি প্রদান করেন। এই খবর মক্কার কাফের কুরাইশরা গুপ্তচর মারফত যথাসময় পেয়ে মুসলমানদের খুবই ক্ষেপে যায় এবং অসহনীয় অত্যাচার শুরু করে দেয়। এই পরিস্থিতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুসলমানদেরকে, যাদের সংখ্যা হাজার থেকে অনেক অনেক কম ছিল, তাদেরকে আত্মরক্ষা করার জন্য মদিনার নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার অনুমতি প্রদান করে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ জন আত্মীয় ও বন্ধু বান্ধব নিয়ে মদিনায় হিজরত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে আসার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার সাথে বদর, উহুদ, খন্দক, হুনাইন, খাইবার প্রভৃতি যুদ্ধে অংশগ্রহণ করেন। মক্কার কাফের কুরাইশদের সাথে হুদাইবিয়ার সন্ধি চুক্তির সময় এর কোনো কোনো অবমাননাকর শর্তের কারণে তিনি প্রথমে এর বিরোধিতা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এর পরিণাম মুসলমানদের পক্ষে শুভ হবে বুঝিয়ে বললে তখন তিনি তার সম্মতি এতে জ্ঞাপন করেন। মক্কা অভিযানের সময় তিনি কাফের কুরাইশদের নেতা আবু সুফিয়ানকে বন্দী করে। এই আবু সুফিয়ানের নেতৃত্বেই মুসলমানদের বিরুদ্ধে উহুদ যুদ্ধ ও খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। তাবুক অভিযানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত ধন সম্পত্তির অর্ধেক যুদ্ধ তহবিলে প্রদান করেন। খাইবার অঞ্চলের বিস্তীর্ণ ভূ সম্পত্তি তিনি ইসলামের খেদমতে দান করেন। তিনি তার বিধবা কন্যা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর ইসলামের প্রথম খলিফা নির্বাচনে তার অসামান্য ভূমিকা ছিল। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় প্রধান কাজী অর্থাৎ প্রধান বিচারপতির দায়িত্ব ন্যায় নিষ্ঠার সাথে পালন করে প্রভূত সুনাম অর্জন করে।
এই সময় তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রধান উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। পর্ব চারের সপ্তম খণ্ড, অষ্টম খণ্ড ও অত্র নবম খণ্ডে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রের দ্বিতীয় খলিফা অর্থাৎ রাষ্ট্রপ্রধান নির্বাচনের পটভূমি সম্বন্ধে বক্তব্য এখানে শেষ করছি। খলিফা নির্বাচনের উপর পরবর্তী বক্তব্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে মদিনা ভিত্তিক রাষ্ট্রের দ্বিতীয় খলিফা নির্বাচিত করা হয় তা অত্র পর্ব চারের নবম খণ্ডের পর দশম খণ্ডে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ হাফেজ।